নিয়ামতপুরের বিএনপির দুঃসময়ের কাণ্ডারি ত্যাগী নেতা মোহাম্মদ হেলাল কাজী। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ত্যাগী ও রাজপথ কাঁপানোর অপর নাম নিয়ামতপুর উপজেলার মোহাম্মদ হেলাল কাজী। নওগাঁ নিয়ামতপুর উপজেলার শ্রীমন্তপুর ইউনিয়নের শ্রীমন্তপুর উত্তরপাড়ার গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেন মোহাম্মদ হেলাল কাজী। ছোটবেলা থেকেই তিনি রাজনীতি, মিছিল, মিটিং এগুলোতে অংশগ্রহণ করতে খুবই পছন্দ করতেন। এরই ধারাবাহিকতায় ছাত্র জীবন শেষ করতেই তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ বুকে ধারণ করে তিনি বিএনপির রাজনীতিতে যোগদান করেন 1990 সালে। প্রায় 3 দশক বেশি সময় ধরে ক্ষমতার বাইরে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ামতপুর উপজেলার নেতৃত্ব দিয়ে আসছেন দলের পরীক্ষিত ও ত্যাগী নেতা মোহাম্মদ হেলাল কাজী। বিএনপির বিগত সকল আন্দোলন সংগ্রামে দুর্দিনে নেতাকর্মীদের পাশে যারা ছিলেন তার মধ্যে অন্যতম হিসেবে ছিলেন রাজপথ কাঁপানো এবং স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপোষহীন নেতা, তৃণমূল জনগণের আস্থার প্রতীক খ্যাত তৃণমূলের জনপ্রিয় নেতা মোহাম্মদ হেলাল কাজী, যিনি তার সাহসী নেতৃত্বে যুবদল ও বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে একত্রিত রেখে সংগঠনকে শক্তিশালী করে রাখতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তৃণমূল কর্মীদের দাবি, সুসময়ে বহু অতিথি নেতার বিএনপির রাজনীতিতে দেখা গেলেও দুঃসময় তাদের দেখা যায়নি। দলের যে কোনো বিপর্যয়ের সময় নিয়ামতপুর রাজপথ থেকে শুরু করে ঢাকার রাজপথে দলের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখেন এই ত্যাগী নেতা মোহাম্মদ হেলাল কাজী। পাশাপাশি হামলা মামলায় আহত অবস্থায় হাসপাতালে থাকা নেতাদের পাশে ছিলেন তাদের মধ্যে অন্যতম মোহাম্মদ হেলাল কাজী। দলীয় সূত্রে জানা যায়, দীর্ঘ প্রায় 3 দশক ধরে নিয়ামতপুরে বিএনপি সহ দলের সকল অঙ্গ সংগঠনগুলোকে নেতৃত্ব দিয়ে প্রতিটি সংগঠনকে শক্তিশালী সংগঠনের রূপ দিতে সব সময় কঠোর ভূমিকা ছিলেন মোহাম্মদ হেলাল কাজী, যার কারণে নিয়ামতপুর বিএনপির একজন ত্যাগী ও সফল নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন সাবেক যুবদলের নেতা বিএনপির এই সংগ্রামী নেতা মোহাম্মদ হেলাল কাজী। বিগত সময়ে বিএনপির যে কোনো দলীয় কর্মসূচি আসলে আন্দোলন সংগ্রামী নেতাকর্মীদের নিয়ে ব্যাপকভাবে রাজপথে নেমে পড়েন এই হেলাল কাজী। এজন্যই তিনি বারবার স্বৈরাচারী শাসনামলে কারাবরণ করেছেন। অনেক মামলার আসামি হয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এবং যুগ পেরিয়েও নেতাকর্মীদের নিয়ে আদালতের বারান্দায় সময় কাটিয়েছেন তিনি। বিএনপির রাজনীতিতে এসে মোহাম্মদ হেলাল কাজী অনেকবার নির্যাতনের শিকার হন।
মোহাম্মদ হেলাল কাজী হলেন একজন সফল ব্যবসায়ী, রাজনীতি ও বিএনপি নেতা। তিনি কর্মীদের পাশে থাকতে গিয়ে অর্থ ব্যবসা খুইয়েছেন। স্বৈরাচার সরকারের আক্রোশের শিকার হয়ে দুই দফা তার ধানের জমি থেকে ধান কেটে নেওয়া থেকে শুরু করে লুটপাটও করা হয়। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষক মহলের মতে, নিয়ামতপুর বিএনপির রাজনীতিতে মোহাম্মদ হেলাল কাজী দুঃসময়ের কাণ্ডারি হয়ে আছেন সবার হৃদয়ে। আট দলের তৃণমূলের নেতাকর্মীদের মতে, আওয়ামী লীগ সরকারের সময়ের অনেক বিএনপির নেতা আওয়ামী লীগ সরকারের আতাত করে চলেছেন। ঠিক তখনই সময়ের সাহসী সৈনিক হয়ে তৃণমূল নেতাকর্মীদের পাশে ছিলেন এবং বর্তমানেও রয়েছেন মোহাম্মদ হেলাল কাজী। তৃণমূলের এসব নেতাকর্মী দ্ব্যর্থহীন কণ্ঠে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তার বিরুদ্ধে দলের ভেতরে ও বাইরে তাকে নিয়ে কোনো অপপ্রচার করা হলে সেটা তৃণমূলের নেতাকর্মীরা মেনে নেবে না। হেলাল কাজী দুঃসময়ের সাহসী কাণ্ডারি। দেশে গণতন্ত্র ও বিএনপিকে ক্ষমতায় আনতে এ ধরনের ত্যাগী নেতাই আজ খুবই দরকার, যিনি স্বৈরাচারের শাসনামলে হামলা মামলা শিকার হয়েও দলকে কখনো ছেড়ে যায়নি। আওয়ামী লীগের স্বৈরাচার শাসনের বিরুদ্ধে সব সময় রুখে দাঁড়িয়েছেন। এক নজরে দেখে আসি কেমন ছিল এই দুঃসময়ের সাহসী নেতার পথ চলা। 1990 সালে নিয়ামতপুর উপজেলা যুবদলের প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। 1995 সালে শ্রীমন্তপুর ৪ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। 2001 সালে ৪ নং শ্রীমন্তপুর ওয়ার্ড বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেন। 2007 সালে শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। 2014 সালে শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং 2018 থেকে 2019 সাল পর্যন্ত শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2019 সালে শ্রীমন্তপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এই দায়িত্ব পালন করতে গিয়ে নানান সময় হামলা মামলার শিকার, এমনকি বারবার জেলও খেটেছেন। আমরা এবার এক নজরে দেখে আসি তার মামলার সংখ্যা কেমন ছিল। এ বিষয়ে মোহাম্মদ হেলাল কাজী আমাদেরকে বলেন, 1997 সালে তিনি সর্বপ্রথম অবৈধভাবে তার বিরুদ্ধে মামলা করা হয়। সে মামলায় তিনি 28 দিন কারাবরণ করেছিলেন। 2000 সালে আবারও রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে 307, 324, 326 ধারায় তাকে হয়রানি করার জন্য তার বিরুদ্ধে মামলা করা হয়। 2011 সালে ট্রিকরামপুরে একটি মামলা হয়, সেখানে তাকে অজ্ঞাতনামায় গ্রেফতার করা হয় এবং সেই মামলায় আসামি করা হয়। উক্ত মামলায় তিনি 2 নম্বর আসামি ছিলেন।
এবং এই মামলায় তিনি 21 দিন কারাবরণ করেন। 2012 সালে নিয়ামতপুর একটি হত্যাকাণ্ড হয়। সে হত্যাকাণ্ডের অনেক পরে রাজনৈতিকভাবে তাকে জড়িয়ে অজ্ঞাতনামায় তাকে আবার আসামি করা হয়। পরবর্তীতে তাকে 12 নম্বর আসামি করা হয়। পরে আবারও 2014 সালে অন্যায়ভাবে তার বাড়ি থেকে নির্বাচনী কাজে বাধা দেওয়ার অপরাধে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় এবং সে সময় তিনি দীর্ঘদিন কারাবরণ করেছিলেন। 2016 সালে আবারও তিনি রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার হন এবং কারাবরণ করেন। 2018 সালে আবারও নির্বাচনী বাধাগ্রস্ত করার জন্য রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে মামলা করা হয়। এই মামলায় তিনি 46 দিন কারাবরণ করেন। 2019 সালে খড়িবাড়ি বাজারে একটি মিথ্যা মামলায় তাকে আসামি করা হয়। এই 54 দিন কারাবরণ করেন এবং ভারতের প্রধানমন্ত্রী আসার কথা ছিল। সেই সময়ে বাংলাদেশের মানুষ আন্দোলনে ফেটে পড়ে। সেই আন্দোলন যোগদানের অপরাধে সেই সময় আবারও হেলাল কাজীর নামে রাষ্ট্রদ্রোহিতার মামলায় এনে তাকে গ্রেফতার করা হয় এবং এই মামলায় তাকে 57 দিন কারাবরণ করতে হয়। নিয়ামতপুরে আওয়ামী লীগ বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। সেই মামলাতেও তাকে আসামি করে মামলা করা হয়। 2021 সালে হেলাল কাজীর নামে সাইবার মামলা দেওয়া হয়। সেই মামলাতেও তিনি 2 মাস 13 দিন কারাবরণ করেন। 2022 সালে তার বিরুদ্ধে আবারও বিস্ফোরক মামলা দেওয়া হয়। এই মামলায় জামিন হওয়ার জন্য ঢাকায় হাইকোর্টে গেলে জামিন শেষে যখন বাড়ি ফিরছিলেন, তাকে আবার শাহবাগ থানা থেকে গ্রেফতার করা হয়। বন্দী থাকা অবস্থায় তার বিরুদ্ধে আবারও পল্টন থানার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে তাকে গ্রেফতার দেখানো হয়। এই মামলায় তিনি ঢাকা কেরানীগঞ্জে কারাগারে 87 দিন কারাবরণ করেছিলেন এবং রিমান্ডের নামে তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করেছিলেন। এ সময় হেলাল কাজী আমাদেরকে বলেন, আমার জীবনের প্রায় অর্ধেক সময়টাই দলের জন্য এবং বিভিন্ন হামলা মামলায় পার করে দিয়েছি। দলের কাছে আমার কিছু চাওয়ার নেই, কোনো কিছু পাওয়ার নেই, শুধু চাই আমাদের প্রিয় দল, আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা, দেশনেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির রাজনীতি যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এটাই আমার চাওয়া। এ সময় উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদেরকে বলেন, হেলাল কাজী সৎ, যোগ্য, তিনি দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার কারা নির্যাতনের শিকার হয়। তাই আমাদের চাওয়া ত্যাগী হিসেবে হেলাল কাজীর মূল্যায়ন করার দরকার। তবে আমরা আশাবাদী আগামীতে হওয়া সংগঠনের কোথাও তার এই মূল্যায়ন নিশ্চয়ই করবেন ইনশাল্লাহ।
বিগত স্বৈরাচার খুনি হাসিনার সময় আমি বারবার কারা নির্যাতিত হয়েছি। যে কারা নির্যাতিত যখনই হয়েছি তখন নিয়ামতপুর পোরশা সাপাহারে বহু নেতা থাকলেও তাদেরকে আমি কাছে পাইনি, বরং আমার পরিবারের সাথে যোগাযোগ করেছে, পক্ষান্তরে কারাগারে আমার সাথে যোগাযোগ করেছে এবং আমাকে শুধু তার কারাগারে সাক্ষাৎ করেছে এবং আমাকে জামিনের ব্যবস্থা করেছেন। সেই একমাত্র এই নেতা ছিল তখন থেকে, সেই নেতা জননেতা মোস্তাফিজুর রহমান, যার নেতৃত্ব এই নিয়ামতপুর পোরশা সাপাহার মানুষের ডোর টু ডোর পৌঁছেছে, যার ভালোবাসা মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষের ভালোবাসা মোস্তাফিজুর রহমানের কাছে পৌঁছেছে। তাই এই নওগাঁ 46 এক আসনে নিয়ামতপুর পোরশা সাপাহারের মানুষের কাছে ভালোবাসার এক মানুষের নাম জননেতা মোস্তাফিজুর রহমান। তাই নিয়ামতপুর পোরশা সাপাহারের মানুষের একমাত্র দাবি জনতা মোস্তাফিজুর রহমানকে এই 46 এক আসনে অবশ্যই কেন্দ্র তথা তারেক রহমান সাহেব এই আসনে মনোনীত করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা সকলেই জিয়ার সৈনিক, আমরা রাস্তায় ছিলাম, আমরা রক্ত দিয়েছি, আমরা কারাগারে থেকেছি, আমরা পুলিশের পিটুনি খেয়েছি, আমরা বারবার নির্যাতিত হয়েছি। তাই আমাদের প্রাণের দাবি এই আসনে 18 সালে যিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছিল, কিন্তু এখানে সাধন যেহেতু মন্ত্রী ছিল, সেই সাধনের কারণে তার ষড়যন্ত্রের কারণে তাকে পরাজিত হতে হলেও আপনারা জানেন তিনি বাংলাদেশে সর্বোচ্চ দ্বিতীয় ভোট অর্জন করেছিলেন। এই সেখান থেকে আমাদের চাওয়া যে অবশ্যই জননেতা মোস্তাফিজুর রহমানকে যদি এই আসনে মনোনীত করা হয়, তাহলে এই আসনের মানুষ তাকে বিপুল ভোটে বিজয়ী করে বাংলাদেশের সর্বপ্রথম এই নিয়ামতপুর পোরশা সাপাহার তথা 46 আসন তাকে উপহার দেবে ইনশাআল্লাহ।